আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আল্লাহর দিকে ফিরে এসো, তিনি ক্ষমার হাত বাড়িয়ে আছেন। কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের মতো গুনাহগার বান্দাদের জন্য অভয় বাণী শুনিয়েছেন। পাপ করছো, অন্যায় করছো, অপরাধ করছো, হতাশ হওয়ার কিছুই নেই। তোমার অপরাধ ক্ষমা করার জন্যই তো আমি আর রহিম, আর রহমান, আল গফুর, আল গফফার নাম ধারণ করেছি। তোমাকে পাপমুক্ত করতেই তো আমার আনন্দ। তুমি একটু বারের জন্য আমার দিকে ফিরে এসো। বান্দা, তুমি একটি বারের জন্য অনুতপ্ত হও। মাথা নিচু করে দিয়ে চোখের দুফোঁটা অশ্রু ঢেলে দাও। আমার কাছে একটু আকুতিতে তোমার হৃদয়টা বিচূর্ণ করো। বুকের ভেতরটায় অনুশোচনায় হাহাকারগুলোকে উত্তাপ সৃষ্টি করো। বান্দা, তোমাকে ক্ষমার জন্যই তো আমি অপেক্ষমান। বান্দা, তুমি আমার কাছে ফিরে এসো। আমার রহমতের অর্থ পাথরে একটু সাঁতার কেটো। আমার দয়ার আশিস ধারার শ্রাবণ প্লাবনে একটু ভিজে ওঠো। সিক্ত হও, নিজেকে সিক্ত করো। আমি তোমাকে মুক্ত করে দেব, তুমি একটু রিক্ত হও। আমি তোমাকে পূর্ণ করে দেব, তুমি নিজেকে উজাড় করো। আমি তোমাকে ভরিয়ে দেব, তুমি আমার জন্য অন্তরটাকে একটু খালি করো। তোমার হৃদয়টা আমি কানায় কানায় ভরিয়ে দিব। আহ, তার অনুপম এরশাদ। আয়াতের অর্থ হলো, তারা কখনো কোনো অশ্লীল কাজ করে ফেললে কিংবা কোনো মন্দ কাজে জড়িত হয়ে নিজের ওপর জুলুম করে ফেললে আল্লাহকে স্মরণ করে এবং নিজের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে। আল্লাহ ছাড়া আর কে পাপ ক্ষমা করবেন? তারা নিজের কৃতকর্মের জন্যে হঠকারিতা প্রদর্শন করে না এবং জেনে শুনে তাই করতে থাকে না। সূরা আল ইমরান 135। আয়াতের অর্থ হল, তাদের জন্যই প্রতিদান হলো তাদের পালনকর্তা ক্ষমা ও জান্নাত, যার তলদেশে প্রবাহিত হচ্ছে প্রস্রবণ, যেখানে তারা থাকবে অনন্তকাল। যারা কাজ করে তাদের জন্য কতই না চমৎকার প্রতিদান। ইয়া আল্লাহ, সবাইকে বোঝার মতো তৌফিক দান করুন। সূরা আল।